ভারতের জনজাতি বীর স্বাধীনতা সংগ্রামী ভগবান বিরসা মুন্ডার জন্মদিন আজ 15 নভেম্বর। এই দিনটিকে প্রতি বছর জনজাতি দিবস হিসাবে উদযাপন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও সারা ভারতের সঙ্গে ত্রিপুরা রাজ্য জুড়েও জনজাতি দিবস উদযাপন করা হয়। এই উপলক্ষে ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে শুক্রবার আগরতলায় এক শোভাযাত্রার আয়োজন করা হয়। রাজধানী আগরতলার আস্তাবল ময়দান থেকে র‍্যালিটি শুরু হয়ে শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এদিনের র‍্যালিতে উপস্থিত ছিলেন যুব জননেতা বিপিন দেববর্মা, পশ্চিম জেলার জেলাশাসক বিশাল কুমার, অতিরিক্ত জেলাশাসক মেঘা জৈন সহ অন্যান্য আধিকারিকরা। সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যের 19টি জনজাতি গোষ্ঠীর নারী, পুরুষ, যুবক, যুবতী তাদের চিরাচরিত পোশাক পরে সামিল হয়েছিলেন এই শোভাযাত্রায়। এদিনের এই কর্মসূচি সম্পর্কে পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার বলেন যে, জনজাতি অংশের মানুষের বিষয়ে মানুষ যাতে জানতে পারে, তাদের অধিকার সম্পর্কে সচেতন হয় এবং আগামী দিনে তাদের আরো উন্নতি করা যায়, তার জন্য এই কর্মসূচির আয়োজন করা হয়েছে।
भारतवर्ष में जनजातीय गौरव दिवस मनाया जा रहा है। ये आयोजन भगवान बिरसा मुंडा जी के जन्म दिवस पे किया गया है। आज के आयोजन में और आने वाले एक साल तक हम जनजातीय अधिकार, उनके डेवलपमेंट एजेंडा और उनके कल्चर और हेरिटेज को सपोर्ट करने के लिए इस तरह के कई प्रोग्राम करेंगे और आज उस प्रोग्राम का अनुमोदन किया जाएगा माननीय प्रधानमंत्री द्वारा जमुई, बिहार में। तो उसी के आयोजन में ये सारी व्यवस्था की गई है।
Thank you. আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন। এই গুরুত্বপূর্ণ সামনে রেখে আমাদের আজকে যে র‍্যালি, এই র‍্যালির মাধ্যমে আমরা সমস্ত জনজাতি, জাতি, জনজাতি সবাই মিলে, শুধু জনজাতি গৌরব দিবস বলে জনজাতিই না, আমরা সকল অংশের, আমরা ত্রিপুরাবাসী, জাতি জনজাতি সকল অংশের মানুষকে নিয়ে আজকে আমাদের যে জনজাতি গৌরব দিবস, এই গৌরব দিবসকে আমরা বিভিন্ন কালচার প্রোগ্রাম এবং আমাদের জনজাতিদের খান পান, আমাদের ট্রেডিশনাল ড্রেস, বিভিন্ন আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আজকের আমাদের যে জনজাতি গৌরব দিবসকে আমরা উদযাপন করব। এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি দিল্লি, বিহার থেকে সম্বোধন করবেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে অলরেডি কেন্দ্রীয় মন্ত্রী আমাদের জ্যোতিরাদিত্য সিন্ধিয়াজি গতকাল রাত্রে এসেছেন, উনিও থাকবেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যের সাংসদগণ, মন্ত্রীগণ সবাই উপস্থিত থাকবেন। এবং আমি সমস্ত ত্রিপুরাবাসীকে একটাই বার্তা দিতে চাই, আমাদের ভগবান বিরসা মুন্ডাজির জন্মদিনকে সামনে রেখে আজকে আমাদের যে কালচার সাংস্কৃতিক প্রোগ্রামের মাধ্যমে, বিভিন্ন আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে সেটা আমরা সবাই আনন্দ উপভোগ করে পালন করব। এবং সমস্ত ত্রিপুরাবাসীর একটাই আমাদের মেসেজ থাকবে, ভগবান বিরসা মুন্ডাজি যেভাবে আমাদের দেশের স্বাধীনতার জন্য যে অবদান রেখেছেন, আমরা সবাই এই ওনার কাহিনীগুলো আমরা পড়বো এবং বিরসা মুন্ডাজির সম্পর্কে আমরা সবাই জানবো। তো এই মানে আমরা আনুষ্ঠানিক প্রোগ্রামের মাধ্যমে আমরা আজকের দিনটা আনন্দ উপভোগ করব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।